আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা কোনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমরা জানব নতুন একটি অসাধারণ স্মার্ট অ্যাপ। এই একটি অ্যাপে ৫টি ফিচার, Plot Divider সহ জমি মাপা, নকশা মাপা, ভাগ বন্টনের সম্পূর্ণ অ্যাপ। তো চলুন শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই অ্যাপসটির নাম সুপার এরিয়া। অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোরে বা কোনো ওয়েবসাইটে পাবেন না, এটা আমার নিজে তৈরি করা অ্যাপস। এটা নিতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেবো, আপনারা যোগাযোগ করবেন। এই অ্যাপসে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করলাম। প্রথমে আপনারা জিমেইল অ্যাকাউন্ট এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। এরপর এরকম ইন্টারফেস আসবে, এখানে ক্লিক করলাম, এরপর এখানে ক্লিক করলাম। এই যে এরকম ৫টি ফিচার পাবেন: Plot Divider, চিত্রসহ জমি মাপ, স্থানাঙ্ক জমি মাপ অর্থাৎ কোঅর্ডিনেট দিয়ে জমি মাপ, চিত্রসহ ত্রিভুজ জমি পরিমাপ, ড্রয়িং জমি মাপজোক। এই Plot Divider এখানে ক্লিক করলাম, এরকম ইন্টারফেস আসবে। এখানে এই যে বাংলা এবং ইংলিশ দুটি ভাষা রয়েছে, যেটা আপনাদের সুবিধা হয় সেই ভাষণে আপনারা দেখবেন। আমি বাংলা ভাষণে রাখলাম। এখানে এই যে ইনপুট মোড, শীর্ষ বিন্দুর স্থানাঙ্ক অর্থাৎ কোঅর্ডিনেট দিয়ে জমি পরিমাপ, চিত্র অঙ্কন এবং পরিমাপ ভাগ বন্টন এবং বাহু কর্ণ। আমি এখানে ক্লিক করলাম। এই যে এখানে চিত্র, এই চিত্র দেখে আপনারা ইনপুট দেবেন। এ বাহুটা হলো AB, এ বাহুটা হলো BC, এ বাহু CD, এ বাহু DA, আর এই DBA কর্ণ হলো এ BD কর্ণ, আর AC এ কর্ণ হলো AC কর্ণ। তো ধরুন এ বাহুটা উত্তর, এ বাহুটা পূর্ব, এ বাহুটা দক্ষিণ, এ বাহুটা পশ্চিম। এ বাহু ধরুন এই বাহুটা রয়েছে 115 ফিট, BC বাহু রয়েছে ধরুন 82 ফিট, CD বাহু রয়েছে ধরুন 100 ফিট, DA বাহু রয়েছে ধরুন 68 ফিট। এই যে AC কর্ণ ধরুন BD, এই BD বাহু রয়েছে ধরুন 130।
এখানে ফিটে রাখলাম। এখানে সমান ক্ষেত্রফল বিভাজন, অর্থাৎ সমান ভাগে যদি ভাগ করতে চান তাহলে এই অপশন ব্যবহার করবেন, আর যদি আনুপাতিক অর্থাৎ নির্দিষ্ট করে ভাগ বন্টন করতে চান তাহলে এই অপশনটি ব্যবহার করবেন। তো আমি সমান ভাগে বন্টন করতে চাচ্ছি, এই অপশনে রাখলাম। এই যে AB বিপরীত CD, এই অপশনটা হলো আপনি কোন পাশ থেকে বন্টন করবেন। AB হলো পশ্চিম পাশ, BC হলো উত্তর পাশ, CD বাহু হলো পূর্ব পাশ, DA বাহু হলো দক্ষিণ পাশ। আমি উত্তর পাশ থেকে বন্টন করব, BC এখানে ক্লিক করলাম। বিভাজন গণনা করুন, এখানে ক্লিক করলাম। এই যে ক্লিক করা মাত্রই এই যে দেখুন এখন চিত্র সহকারে এখানে দেখাচ্ছে। এই দেখুন 115, 100, এই 82, 68, এটি দুটি ভাগ বিভক্ত হয়েছে। আমরা যদি চাই এখানে এই যে সমান অংশের সংখ্যা, এখানে যে কয়টি ভাগ আপনারা চান এখানে সে কয়টি ভাগ আপনারা এখানে দেবেন। ধরুন আমি এখানে চাচ্ছি 5টি ভাগ সমান ভাগে 5 দেব। এই বিভাজন গণনা করুন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, এই যে দেখুন এখানে 5টি ভাগে সমান ভাগ দেখাচ্ছে। প্রত্যেকটা ভাগের বর্গফুট কত এখানে দেখাচ্ছে সমান ভাগে, এবং প্রত্যেকটা বাহু কত ফিট করেছে দেখার জন্য এই যে মাঝখানে ক্লিক করবেন। ধরুন এই ভাগটি মাঝখানে ক্লিক করলাম, এই যে দেখুন এই বাহুটার, এই দেখুন এই বাহু, এ বাহু, এ বাহু, এ বাহু, চারটি বাহু এখানে দেখাচ্ছে। এইভাবে প্রত্যেকটা ভাগিটি আপনারা দেখতে পারবেন। মাঝখানে ক্লিক করে এই যে এভাবে প্রত্যেকটা বাহু আপনারা দেখতে পারবেন, চারটি বাহুর মান কত রয়েছে এবং বর্গফুট কত রয়েছে। সেই সঙ্গে দেখতে পারবেন এই যে পাঁচটি ভাগের 1 2 3 4 5, এই যে পাঁচটি ভাগ, পাঁচটি ভাগের এই যে প্রত্যেকটা বর্গফুট, সে সঙ্গে প্রত্যেকটি ভাগে এই যে শতাংশ কত আছে, এই যে প্রত্যেক ভাগে সমান ভাগে শতাংশ আছে। সে সঙ্গে দেখতে পারবেন এই যে কর্ণের D1 D2 কর্ণ, প্রতিটি ভাগের কর্ণ দেখতে পারবেন।
এই যে এখানে সে সঙ্গে দেখতে পারবেন এই যে কোঅর্ডিনেট, এগুলি কোঅর্ডিনেট। এই যে এখানে কোণ, চারটি কোণ রয়েছে। এই যে মোট ক্ষেত্রফল এখানে দেখতে পাবেন, এখানে মোট শতাংশ দেখতে পাবেন। এইভাবে আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কয়টি ভাগ চান সেই কয়টি ভাগ করতে পারবেন এবং নির্দিষ্ট করেও এখানে ভাগ করতে পারবেন। তাই আমি সবগুলো ফিচারে যদি কাজ দেখাই এবং সবগুলো অপশনের কাজ দেখালে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আরেকটি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। চিত্র সহ জমি মাপ এই ফিচারে ক্লিক করলাম, এরকম ইন্টারফেস আসবে। এখানে এই যে লেখা রয়েছে মান দিন, এখানে ক্লিক করতে হবে। এখানে আমি ক্লিক করলাম। এই বাহুটা রয়েছে ধরুন 112 ফিট, এ ঠিক আছে, এখানে ক্লিক করতে হবে। এই যে মান দিন, এখানে ক্লিক করতে হবে। ধরুন এই বাহুটা রয়েছে 100 ফিট, ঠিক আছে, এখানে ক্লিক করতে হবে। এই যে মান দিন, এখানে ক্লিক করতে হবে। এই বাহুটা রয়েছে ধরুন 86 ফিট, এখানে ক্লিক করতে হবে। এ বাহুটা রয়েছে ধরুন 68 ফিট। এখন আপনার যে কোনো কর্ণ নিতে পারেন। আমি এই কর্ণ নিলাম, প্রথম কর্ণ, এটা হলো দ্বিতীয় কর্ণ। প্রথম কর্ণ এটা নিলাম, এখানে ক্লিক করলাম। ধরুন এর বাহু রয়েছে 122 ফিট, হিসাব করুন, এখানে ক্লিক করলাম। এই যে দেখুন এখানে জ্যামিতিক চিত্র সহকারে দেখতে পাচ্ছেন মোট বর্গফুট, মোট শতাংশ, এই যে চারটি কোণের মান, কর্ণের মান, এই যে চারটি বাহু। সেই সঙ্গে নিচে দেখতে পারবেন এই যে ফলাফল, মোট বর্গফুট, মোট শতাংশ, মোট কাঠা, এই যে বাহু ও কর্ণ, এখানে বাহুর মান এবং কর্ণের মান দেখতে পাবেন। কোণ ও স্থানাঙ্ক অর্থাৎ কোঅর্ডিনেট, এখানে কোণের মান এবং কোঅর্ডিনেট দেখতে পারবেন। এখন এই ফিচারে ক্লিক করব, স্থানাঙ্ক জমি মাপ অর্থাৎ কোঅর্ডিনেট দিয়ে জমি জ্যামিতিকভাবে চিত্র অঙ্কন এবং বাহুর মাপ, কর্ণের মাপ সহ এই ফিচারে ক্লিক করলাম। এখানে কোঅর্ডিনেট আপনারা একবার এখানে বসাতে পারেন চারটি কোঅর্ডিনেট, অথবা এর 1 2 3 4 চারটি ঘরে বসাতে পারেন। তা আমি সবগুলো এক ঘরেতে বসাবো। আমি এই নোটপ্যাডে কোঅর্ডিনেট লিখে রেখেছি, এগুলি কপি করব।
এই 1 নম্বর ঘরে সম্পূর্ণ কোঅর্ডিনেট আমি পেস্ট করলাম। এই দেখুন, এখানে সবগুলো পেস্ট করা মাত্রই সবগুলো 1 2 3 4 ইনপুটে বসে গেল। এখন এই যে ফলাফলে দেখুন, এখানে ক্লিক করব। এই দেখুন ক্ষেত্রফল দেখাচ্ছে, মোট ক্ষেত্রফল, বর্গফুট দেখাচ্ছে, শতাংশ, এবং এই যে চিত্র সহ দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাহুর মান কত ফিট করে রয়েছে, প্রত্যেকটা কোণ কত রয়েছে, কত ডিগ্রি, এবং এই যে মাঝখানে বর্গফুট শতাংশ দেখতে পাবেন। এভাবে কোঅর্ডিনেট দিয়ে আপনারা জ্যামিতিকভাবে এভাবে চিত্র আপনার জমির চিত্র দেখতে পারবেন মান সহ। এখানে ক্লিক করলাম, চিত্র সহ ত্রিভুজ জমি পরিমাপ এই ফিচারে ক্লিক করলাম। এরকম ইন্টারফেস আসবে, চিত্র দেখে ইনপুট দিন। এখানে এই যে এ বাহু, এ বাহু, এ বাহু, অর্থাৎ এটা হলো এ বাহু, এটা বি, এটা সি। এ বাহুতে ক্লিক করে এই কোণেতে ক্লিক করে আপনারা মান বসিয়ে আপনারা ফলাফলে দেখুন, ক্লিক করলে আপনারা জ্যামিতিকভাবে ত্রিভুজ জমির পরিমাপ দেখতে পারবেন। চিত্র দেখে ইনপুট দিন। এছাড়া আপনারা এখানে তিনটি বাহু ফর্ম, দুই বাহু অন্তর্ভুক্ত কোণ ফর্ম দিয়েও আপনারা করতে পারবেন। আমি তিনটি বাহু ফর্ম এখানে ক্লিক করলাম। এই যে বাহু এ, বাহু বি, বাহু সি। এ বাহু রয়েছে ধরুন 85 ফিট, বি বাহু রয়েছে ধরুন 82 ফিট, সি বাহু রয়েছে ধরুন 100 ফিট। এই ফলাফল দেখুন, এখানে ক্লিক করলাম। এই যে ক্লিক করা মাত্রই দেখুন প্রত্যেকটি কোণের মান, এখানে বাহুর মান দেখতে পারবেন, কোণের মান, ক্ষেত্রফল বর্গফুট, মোট শতাংশ, মোট কাঠা, এই যে জ্যামিতিকভাবে চিত্র দেখতে পারবেন। এ দেখুন এ বাহু 85, এ বাহু 82, এ বাহু 100, এবার কোণের মান দেখতে পারবেন। আপনারা দুটি বাহু এবং কোণের মান দিয়েও পরিমাপ করতে পারবেন। ড্রয়িং জমি মাপজোক এই ফিচারে ক্লিক করলাম, এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনারা জমি ড্রয়িং করে বহুভুজ, আঁকাবাঁকা যে কোনো আকৃতি জমি আপনারা এখানে ড্রয়িং করে পরিমাপ করতে পারবেন। ক্ষেত্র শেষে এখানে ক্লিক করতে হবে। এখানে কর্ণ নিতে হবে, যে কয়টি ত্রিভুজ সৃষ্টি হবে সে কয় ত্রিভুজ এখানে নিতে হবে।
একটা ত্রিভুজ হইল, এখানে ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম, 1 2 3, এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, এই যে 1 2 3 4, এই চারটি ত্রিভুজ সৃষ্টি হলো। এগুলি বাহুর মান দিয়ে এই যে হিসাব বাটনে ক্লিক করলে আপনারা ফলাফল দেখতে পাবেন, মোট শতাংশ, মোট বর্গফুট, মোট কাটা দেখতে পারবেন। আমি এগুলি বাহুর মান দিয়ে দেখালাম না, দেখালে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এখানে নকশা পরিমাপ করব। নকশা পরিমাপের জন্য আমাদের নকশা এখানে ওপেন করতে হবে। ওপেন করার জন্য এই যে নকশা করলে এখানে ক্লিক করতে হবে। এখানে আমার রাখা স্ক্যান নকশা রয়েছে, এখান থেকে একটি স্ক্যান নকশা নেব, এই নকশা নেব, এখানে ক্লিক করলাম। এই দেখুন কত সহজে এখানে ওপেন হয়ে গেল নকশা। এই নকশার যে কোনো একটি বাহুর মান জানা থাকা লাগবে, সে বাহুর মান দিয়ে এই নকশাটা ক্যালিব্রেশন করতে হবে, স্কেল সেটিং করতে হবে। এই যে ক্যালিব্রেশন স্কেল লাইনে প্রথম বিন্দু দিন, নকশাটা জুম করে নিব। এই যে 4110, এই দাগটির এই বাহুটার মান আমার জানা রয়েছে, এটা 115.5 ফিট। এই মান দিয়ে আমি এই নকশার স্কেল সেটিং করব। জুম করে নেব, ঠিক মাথাতে একটা ক্লিক দিব, দ্বিতীয় বাহুতে জুম করে নিয়ে ঠিক মাথাতে একটা ক্লিক দিব। 115.5, এই যে সবুজ সেন্টারে ক্লিক করব। এই যে ক্যালিব্রেশন সম্পন্ন, অর্থাৎ এই নকশাটি সম্পূর্ণভাবে সঠিকভাবে ক্যালিব্রেশন হয়েছে, স্কেল সেটিং সঠিকভাবে হয়েছে। এখন আমরা যে কোনো প্লটের জমি পরিমাপ করতে পারবো। এই দাগটি পরিমাপ করব, জুম করে নিয়ে মাঝখানে একটা ক্লিক দিব। আপনারা একটু সময় নিয়ে করবেন, তাহলে একুরেট আসবে। যেখানে বাঁক রয়েছে বাঁকে বাঁকে ক্লিক করবেন, এরপর এই যে ক্ষেত্র শেষ এখানে ক্লিক করবেন।
এই যে এখানে দেখুন প্লট 1 একের মোট বর্গফুট এখানে দেখাচ্ছে, মোট শতাংশ দেখাচ্ছে, মোট কাঠা এখানে দেখতে পাচ্ছেন। আপনার এই লাইনগুলো ঠিক বাহুর মাঝে যদি না বসে তাহলে আপনারা এই বিন্দুতে ক্লিক করে ধরে আপনারা লাইনে বসাবেন। এইভাবে এই বিন্দুতে আমি ক্লিক করলাম, এইভাবে এই যে এইভাবে ম্যাগনিফাই গ্লাসের মাধ্যমে দেখে আপনারা এভাবে ঠিক বাহুর মাঝখানে রাখবেন। এভাবে প্রত্যেকটা বাহুই আপনারা বাহুর মাঝখানে রাখবেন। নতুন একটি প্লট পরিমাপ করতে হলে এই যে নতুন প্লট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম। এখন একটি প্লট পরিমাপ করব। এই দাগটি জুম করে নিব। আমি একটু দ্রুত দেখাতেছি কারণ ভিডিও যেন লম্বা না হয়, আপনারা সময় নিয়ে করবেন। এই যে ক্ষেত্র শেষ, এখানে ক্লিক করবেন। এই দেখুন এখানে মোট প্লট 2 এর মোট বর্গফুট, মোট শতাংশ, মোট কাঠা দেখতে পাচ্ছেন। আপনারা যদি শুধু বাহুর মান দেখতে চান যে প্লটের বাহু মান কত রয়েছে, বাহু কত ফিট রয়েছে সেটাও দেখতে পারবেন। তার জন্য আপনারা এই যে বাহু মাপুন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, এই বাহুটা ধরুন কত ফিট রয়েছে দেখব। জুম করে নিয়ে মাঝখানে একটা ক্লিক দিব, এই বাহুতে মাঝখানে একটা ক্লিক দেব। এই যে এখানে দেখাচ্ছে দেখুন দৈর্ঘ্য 152.62 ফিট। এখানেও দেখতে পারবেন। এই যে এভাবে আপনারা শুধু বাহুর মান দেখতে পারবেন। আপনারা যদি আবার প্লট পরিমাপ করতে চান তাহলে এই যে পরিমাপ বন্ধ করুন এখানে ক্লিক করতে হবে। তাহলে আপনারা আবার প্লটের পরিমাপ করতে পারবেন। এখানে দুটি প্লট পরিমাপ করলাম, 1 নম্বর প্লট, 2 নম্বর প্লট। আপনারা যে কয়টি প্লট পরিমাপ করবেন সবগুলো কিন্তু ফলাফল দেখতে পারবেন। দেখার জন্য এই যে প্লটের তালিকা এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম, এই দেখুন প্লট 1 ফলাফল দেখাচ্ছে, প্লটের 2 এখানে ফলাফল দেখাচ্ছে, মোট বর্গফুট, মোট শতাংশ, মোট কাঠা। এই যে এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব, এটা আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক। এই চ্যানেলে ক্লিক করলে আমার ইউটিউব চ্যানেলে যাবে। আমি এখানে ক্লিক করলাম, এই যে এটা আমার ইউটিউব চ্যানেল, এখানে সব ভিডিও দেখতে চাইলে এই ভিডিওতে ক্লিক করতে হবে। এই যে দেখুন আমার সবগুলো ভিডিও এখানে রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।